এই ড্রেসটা প্রত্যেকটা আপুর অনেক অনেক বেশি চাহিদার একটা ড্রেস। এটার কাপড়টা যেমন আরামের, কাজটাও অনেক বেশি সুন্দর থাকবে। তিনটা কালার দেখাবো এবং এই ড্রেসটা কিন্তু আইসক্রিম ড্রেস নামে অনেক অনেক সুপরিচিত, অনেক অনেক বেশি ফেমাস। আজকে সেই আইসক্রিম ড্রেসটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আপনাদেরকে দিয়ে দেবো, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইজে আজকে আমরা দিব আপনাদেরকে আইসক্রিম ড্রেসটা। এটা কিন্তু বারোশো টাকা পর্যন্ত সেল হচ্ছে এখন মার্কেটে। আমরা আপনাদেরকে স্টুডেন্ট বাজেটের চেয়ে কম প্রাইজে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্সরা। তো ফ্রেন্ডস, ফুল ভিডিওটা দেখবেন, এত সুন্দর কালেকশনটা যাতে চোখের সামনে থেকে না হারা যায়, প্রত্যেকেই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে রাখবেন। দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, নিচের পাড়ের স্টেপ স্টেপ প্রিন্টটা নজর কেড়ে নিবে। প্লাস হচ্ছে যে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টটা আছে, এটা কিন্তু অথেন্টিক একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে এবং এইগুলো সম্পূর্ণ হচ্ছে rainbow shining sequence plus heavy embroidery, জমাট বাঁধা সুতোর কাজ করা। এটা হচ্ছে টোটালি ফ্রন্টের ডিজাইন। আমরা ব্যাক পার্টে এখন চলে যাব, একেবারে নিউ ডিজাইনার কালেকশন, একেবারে নতুন ডিজাইনার কালেকশন। এবং এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটাকে একটি করে লাইক করে দেন, প্লাস হচ্ছে শেয়ার করে দেন। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটাও কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে আমরা ফুল ডিজিটাল প্রিন্ট পেয়ে যাব। ফুল কটন ফেব্রিক্সের মধ্যে আজকের এই থ্রি পিসের কালেকশনগুলো আমরা দেখতে পারতেছি, একেবারে new collection, new designer collection. এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র সাতশত টাকায় আপনারা এই ভাইরাল আইসক্রিম ড্রেসের কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা আরও সুন্দর, এটা ডিজাইনটা আরও সুন্দর। প্রত্যেকটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, কালারটা অনেক বেশি জোস থাকবে। এটা ব্ল্যাকটা, ব্ল্যাক কালারটা সবচাইতে বেশি ফেমাস। ব্ল্যাকটা হচ্ছে শোরুমে আসে আর চলে যায়, এত চাহিদা থাকে এই ড্রেসগুলা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বেশি নাইস থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে ডিজাইন করা থাকবে দোপাট্টাটির মধ্যে। সাতশত টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিয়ে নেবেন। আর এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে। রানী গোলাপি কালার, এত সুন্দর কালারটা, মাশাআল্লাহ, নজর মন দিল সব কেড়ে নেবে ইনশাআল্লাহ। এটা সালোয়ার। আর এগুলো হচ্ছে গরমের জন্য অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে, অনেক ভালো মানের ড্রেস, রাফ ইউজ করতে পারবেন এগুলা। বুটিক্সের কাজ করা আসে তো অনেক স্মার্ট একটা লুক দিবে এগুলা, এগুলোর ভাবটাই হচ্ছে অন্যরকম। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।